নমস্কার বন্ধুরা, সুদূর কানাডা থেকে আমি রোশনি Ichedana র আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বৃহস্পতিবার, সকালে উঠে জানালাটা খুলতেই এক ঝটকায় মনটা ভালো হয়ে গেল। কি সুন্দর দেখুন, সামনের বাড়ির ছাদগুলো পুরো বরফে ঢাকা পড়ে গেছে। ঠান্ডাটাও কিন্তু এখন বেশ পড়েছে। এখনকার টেম্পারেচার হচ্ছে -8 ডিগ্রি। ওই যে দেবাঙ্কনও স্কুলে বেরিয়ে গেল। এই সকালে উঠে স্কুলে যাওয়া তো এমনিতেই বেশ কষ্টের, তার মধ্যে তো এখন আবার শীতকাল। তবে ছেলেটাকে বেশিক্ষণ হাঁটতে হয় না, ওই সামনের রাস্তাটা ক্রস করলেই ওর স্কুল বাসটা ওখানে এসে দাঁড়ায়। এটুকু সময় আমি এখানে দাঁড়িয়েই যাই। এরপর তো আবার মিকুকে ঘুম থেকে তুলতে হবে, সেটা তো আবার আরেক যুদ্ধ। এই সকালে উঠে সবাইকে স্কুলে পাঠানোটাও কিন্তু একটা বিরাট বড় কাজ। এখন ওই 10:30 মতো বাজে। মিকুকে যখন স্কুলে দিতে গেছিলাম তখন দেখলাম ওদের স্কুলের মাঠটা না পুরো বরফে ঢাকা পড়ে গেছে। যদিও এই বরফটা বেশি কিছুক্ষণ থাকবে না, একটু পরে যখন রোদ উঠবে তখন সব বরফই আবার গলে যাবে। তবে এখানে এখন মাঝামাঝি কিন্তু স্নোফল হতেই থাকবে। এই শীতকালে ফেসবুক খুললেই চতুর্দিকেই শুধু বিয়েবাড়ির ছবি চোখে ভাসে। আর বিয়েবাড়ি মানেই কত রকম খাবার, তার মধ্যে একটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। তবে এখানে তো ভেটকি মাছ পাই না, তাই বাসা মাছটা নিয়ে এসেছি। আজকে এটা দিয়েই করবো বাসা মাছের পাতুরি। তবে এটা করব কলা পাতা দিয়ে নয়, পেপার দিয়ে। প্রথমে এটাকে একটু নুন আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এবার এটা 10 মিনিট থাকুক। আজকে তো আমার বাড়ি পুরো ফাঁকা, সবাই যে যার কাজে বেরিয়ে গেছে। আর বাইরেতে রোদ উঠবে বলেছিলাম, তার জায়গাতেই বৃষ্টি হয়েছে। এই মিকুর বাবা বাড়িতে থাকলে কোনো গান জোরে চালানো যায় না, সবসময় তো মিটিং চলে। আজকে মনের আনন্দে বেশ জোরে গান চালিয়ে দিয়েছি। আর এই মেঘলা ওয়েদারে বাইরের লাল গাছগুলোকেও লাগছে খুব সুন্দর। চলুন মাছের মশলাটা একবার বানিয়ে ফেলি। কালকে তো আবার ব্ল্যাক ফ্রাইডে, বেশ কিছু ইলেকট্রনিক্স জিনিসও কেনার ইচ্ছা আছে। জানি না কতটা কী কিনতে পারবো, তবে এখানে সেল কিন্তু প্রায় এক সপ্তাহ আগে থেকেই অল্প বিস্তর শুরু হয়ে গেছে। তবে আসল জিনিস মানে ফোন, টিভি, কম্পিউটার এই ধরনের জিনিসগুলোর উপর সেই দিনই কিন্তু সবচেয়ে বেশি ডিসকাউন্ট থাকবে। তো দেখা যাক কতটা কী কিনতে পারি। অনেক বড় লাইন পড়ে তো। যদিও ব্ল্যাক ফ্রাইডের দিন আমাদের এখানে কোনো ছুটি থাকে না, স্কুল কলেজ অফিস সবই খোলাই থাকে, কারণ এটা তো আমাদের উৎসব নয়, এটা অ্যাকচুয়ালি আমেরিকার উৎসব। তবে যেহেতু এখানকার বেশিরভাগ জনেরই ক্লায়েন্ট হচ্ছে আমেরিকার, তার জন্য ওই দিনগুলোতে চাপটা একটু কমই থাকে। আর সবচেয়ে ছুটিও থাকে এই নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। আর এখানে তো আবার কোনো ছুটি শনিবার রবিবারে হয় না, হয় শুক্রবার নাহলে সোমবার হয়। তার জন্য বেশ লম্বা উইকেন্ডও পাওয়া যায়। আর তাছাড়াও ওই বড়দিনের সময় কোনো কোনো অফিসে 7 দিন থাকে, কোনো কোনো অফিসে আবার 14 দিন পর্যন্ত ছুটি থাকে। এখানকার স্কুলগুলোতেও 2 সপ্তাহের জন্য উইন্টার ব্রেকও থাকে। তাই অনেকেই দেশে যাওয়ার জন্য কিন্তু এই সময়টাই বেছে নেয়। এই ক্ষেত্রে দুটো সুবিধা পাওয়া যায়, অনেকগুলো ছুটিও পাওয়া যায়, আর এখানকার তীব্র শীতটাকেও এড়ানো যায়।
কথা বলতে বলতে মাছটাকেও ম্যারিনেট করে রেখে দিলাম। তবে আজকে আমি পাতুরিটা কলা পাতায় নয়, এই পার্চমেন্ট পেপার দিয়ে করব। দেশের যে জিনিসগুলো আমরা বাড়ির আনাচে কানাচে অবহেলায় পেয়ে যাই, এখানে সেইগুলোই কেমন দুর্লভ। সামান্য একটা ছুঁচ কিন্তু আমাদের এখানে দৌড়াতে হয় সুপার মার্কেটে, তবে সেখানেও কিন্তু কলা পাতা খুব রেয়ার। এটা পেপার বললেও আমাদের কাগজের পাতার মতো কিন্তু নয়, অনেকটা অন্যরকম। এখানে কিন্তু জল লিক করবে না। একটু মশলাটাও দিয়ে দিলাম, উপর থেকে একটু সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার যেভাবে পাতুরিতে র্যাপ করে কলা পাতাটা, ঠিক সেইভাবেই এটাকে মুড়িয়ে নিচ্ছি। আর আগে থেকেই কিছু আমি সুতো কেটে রেখে দিয়েছি। এটা সাদা সুতোই নিয়েছি, অন্য কালারের সুতো নিলে সেটা যদি আবার রং ওঠে সেই জন্য। একটু ভয়ে ভয়েই মোড়াচ্ছিলাম যদি কিছু লিক করে, কিন্তু না, তেমন কিছুই হয়নি। তবুও আসল কলাপাতা দিয়ে পাতুরি করার টেস্ট হয়তো একটু অন্যরকমই হয়। সতেজ কলাপাতা একটা আলাদা গন্ধ থাকে, আর সেই গন্ধ যখন পাতুরির মধ্যে মিলেমিশে এক হয়ে যায়, সেটা খেতেও লাগে অসাধারণ। এখানে তো তেমন কিছুই হয়নি। এখানেও কলা পাতা পাওয়া যায় এখানকার লোকাল দোকানগুলোতে, তবে সেটা ফ্রোজেন। আর ফ্রোজেন জিনিস দিয়ে করলে সেটা যে কতটা ভালো হবে তাতে আমার বেশ সন্দেহই ছিল। আজ পুরো রান্নাটা এই স্টিমারে করব। আগে থেকেই জলটা একটু গরম করে রেখেছিলাম। জায়গাটা ছোট, তাই এটা দুবারে করতে হবে। এটা এদিকে হতে থাক, ততক্ষণে বরং এর সাথে আজকে একটু ইঁচড় চিংড়িও করব। এখানকার দোকানগুলোতে ইঁচড়টা বা খুব একটা ভালো পাওয়া যায় না, আর যেগুলো বা পাওয়া যায় খুবই ছোট, সেগুলো কেটে কিছুই পাওয়া যাবে বলে মনে হয় না ভেতর থেকে, তার জন্য ক্যানটাই নিয়ে আসি। এখানকার বিভিন্ন ধরনের ফল যেগুলো সবসময় পাওয়া যায় না, যেমন ধরুন তাল, লিচু, এগুলো তো সারা বছর পাওয়া যায় না, এগুলোও কিন্তু এরকম ক্যানে পাওয়া যায়। এই যে দেখুন, মোটামুটি ভালোই আছে, একবারের মতো আমাদের হয়ে যায়। এটা একটু বড় সাইজটা রয়েছে, তার জন্য একটু কেটে নিচ্ছি। এই ক্যানও কিন্তু আবার সব দোকানে পাওয়া যায় না, সেই চাইনিজ মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, প্রায় 1-1.5 বছর ডেট থাকে, তার জন্য একেবারেই 2-3টে নিয়ে আসি। এদিকে আমার এই পাতুরিগুলো হয়েও গেছে, মাঝখানে একবার উল্টোও দিয়েছিলাম। আর খাওয়ার আগে আগে একবার এটাকে অল্প করে ভেজেও নেব। আর বেশ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। হঠাৎ করে জানালার দিকে চোখ যেতেই দেখলাম বরফ পড়াও শুরু হয়ে গেছে। উপর থেকে তো তেমন ভালো দেখা যাচ্ছে না। চলুন বাগান থেকে একবার ঘুরে আসি। কানাডা সব জায়গাতেই বরফ পড়া শুরু হয়ে গেলেও আমাদের এখানে কিন্তু নিয়ম অনুসারে আজকেই প্রথম পড়ছে। এই মিনিট দশেক পড়া শুরু হয়েছে, তার মধ্যেই দেখুন আমাদের বাগানটা কতটা সাদায় ভরে গেছে। প্রপার ড্রেস না পরে বেরিয়েছি, বেশ ঠান্ডা। চলুন উপরে যাই। এই বরফটাও বেশিক্ষণ থাকবে না, শুধু জানান দিয়ে গেল। এবার আমি আসছি। এখন বাজে ওই দুপুর 1:30 মতো। এই পাতুরিটা তো তখনই হয়ে গিয়েছিল, তারপরে হালকা করে একটু ভেজে নিয়েছি, আর তার সাথে করেছি এই ইঁচড় চিংড়ি। দেন ফাইনাল জিনিসটা কেমন হলো সেটা একটু খুলে দেখি। ঠিক যেরকমভাবে দড়িটা বেঁধেছিলাম ঠিক সেরকমই কিন্তু আছে, কিচ্ছু সরেনি। বাইরে থেকে মশলাও কিন্তু একটুও বেরিয়ে আসেনি। আপনারা যদি কেউ হাতের কাছে এই কলাপাতা না পান, অবশ্যই এই পেপারটা দিয়ে আবার ট্রাই করে দেখবেন, একই রকম হয়। এবার খেয়ে নিই, এরপর আবার ছেলেটাকে আনতে যেতে হবে। দেবাঙ্কন, ক্রিসমাস ট্রিটা নিচ থেকে নিয়ে আয়।
হ্যাঁ, এখন তোরা ফ্রি আছিস, এই সময়টা লাগিয়ে ফেলি। স্টোর রুমে আছে, জানিয়ে। পেয়েছিস খুঁজে? সিঁড়ির নিচে এক ফালি জায়গা নিয়ে এই আমার স্টোর রুম। যত হাবিজাবি জিনিস আছে বাড়ি, তারপর কিছু জিনিসের বক্স যেগুলো আমার পরে হয়তো দরকার হতে পারে কোথাও মুভ করতে গেলে, সেই বক্সগুলো সব ওখানে ঢুকিয়ে রাখা আছে। আমার মামার বাড়িতে সেই ছাদের মাথাতে চিলেকোঠা ঘরটা ছিল স্টোর রুম, সেখানে কিনা থাকতো মামাদের ছোটোবেলার ব্যবহার করা সেই খেলনা থেকে সাইকেল থেকে সব ওখানে ঢোকানো থাকতো, আর সেগুলো ব্যবহার করা হতো এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম। আমরাও প্রত্যেক বছর ক্রিসমাস ট্রি কিনি না, একবার কিনে সেটাকে ভালো করে বক্সে ভরে রেখে দিলেই বেশ কিছু বছর সেটা ভালোই থাকে। অনেক দিন থেকে বার করবো ভাবছিলাম, কিন্তু আর সময়ই হচ্ছিল না। এখানকার লোকজন হ্যালোউইন চলে যাওয়ার পর থেকেই বাড়িতে ক্রিসমাস ট্রি লাগিয়ে ফেলে। এখানে চতুর্দিকে তো অনুষ্ঠানও শুরু হয়ে গেছে ক্রিসমাসে, আর আমাদের এই লাগানোটাই হচ্ছিল না। আসলে সময়টাই বড্ড অভাব। এই স্কুল থেকে আসার পরে মিকুকে নিয়ে গিয়ে আমি একটু ঘুম পাড়াই, আর সন্ধ্যাবেলায় ঘুম থেকে ওঠার পর যে সময় কোথা দিয়ে চলে যায় আর লাগানোই হয় না। আজকে তার জন্য মিকুকে ঘুম পাড়াইনি, বললাম চল আগে এই কাজটা করে ফেলি। আগে দোকানে বড় বড় ক্রিসমাস ট্রিগুলো দেখে মনে মনে ভাবতাম এই গাছগুলো কী করে বাড়ি নিয়ে যাবো কে জানে, কিন্তু তারপর যখন বাড়িতে ডেলিভারি হলো তখন দেখলাম একটা এইটুকু বক্স এসেছে। তখন বুঝতেই পারছিলাম না এত বড় গাছটা এইটুকু বক্সের মধ্যে কী করে ফিট হলো। তারপর খুলে দেখলাম কি সুন্দর পাটে পাটে সমস্ত জিনিসটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। গাছটা তৈরি করাও সেক্ষেত্রে যতটা সহজ, গাছটাকে ভেঙে ফেলাটাও ততটাই সহজ। এই দেখুন এখানে তিনটে পার্ট আছে এবং ABC করে লেখাও আছে, যাতে সহজেই বোঝা যায় কোনটার উপর কোনটা যাবে। আর শুধু গাছের পাতাগুলোকে একটু স্ট্রেট করে দিতে হয়, তাহলে হয়ে গেল। এই পুরো গাছটাতেই লাইটও লাগানো আছে, প্লাগও আছে, শুধু সুইচের সাথে লাগিয়ে দিলেই লাইটটা জ্বলে উঠবে। ছেলেরা বড় হয়ে গেলে অর্ধেক কাজ যেন কমে যায়। এদিকে কিছু অর্নামেন্ট আমি কিনেছিলাম, এই আগেবার না সব সুতো দিয়ে লাগিয়েছিলাম, এবার আবার তার জন্য হুকগুলো কিনে নিয়ে এসেছি। বেশ সহজে লাগিয়ে দেওয়া হবে। এই যে এই কানের দুলের মতো জাস্ট পরিয়ে দিয়ে গাছের সাথে লাগিয়ে দিলেই হয়ে যাবে। দেখতেও বেশ ভালো লাগে, আর না হলে দড়ি দিয়ে বাঁধতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। ক্রিসমাসের গিফট এখনও সেভাবে কেনা হয়নি, তবে এই দুটো জিনিস নিয়ে এসেছি। দেবাঙ্কনের জন্য একটা সোনির হেডফোন আর মিকুর জন্য এই এলিটা। এগুলো আপাতত রেখে দিই। এই ক্রিসমাস ট্রি আমারটা যেরকম নকল, এখানকার অনেক মানুষই আছে যারা একদম আসল ক্রিসমাস ট্রি বাগান থেকে একদম কেটে নিয়ে আসে, সেগুলো আরও বেশি ভালো লাগে দেখতে। আর এই ক্রিসমাস ট্রি কিন্তু চিরসবুজ গাছ, কোনোদিন নষ্ট হয় না। আমার সকল দর্শক বন্ধুদের ক্রিসমাসের আগাম শুভেচ্ছা জানাই। আজ তাহলে আমার ভিডিওটা এটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।